চলে এসো আড্ডা মারতে। অনেকদিন পরে বন্ধু, অনেকদিন পর বন্ধু চলে এসেছি আড্ডা মারতে এফবি সোমনাথ ইউটিউব অ্যাকাউন্টে। তোমরাও ভাবেছিলে মনে হয় কি ব্যাপার দাদা ভিডিও ফিডিও কোনো ছাড়াই নাই, বাঁচিয়ে আছে না কি হয়েছে, তাই না? তো ভাই মাঝে মধ্যে আমি একটা আলাদা ইউটিউব খুলেছিলাম, তো সেখানে ব্যস্ত ছিলাম। তো বলো নাই অরতল বরতল সেই বুড়ির, যা মানে বাংলা কথায় বলো নাই অরতল বরতল সেই বুড়ির, তো তাই হয়েছে। ফির আবার এফবি সোমনাথের গাছের তল। তো এসডিআর পুরুলিয়া নামে ইউটিউব খুলেছিলাম, আর যে কথাটা একটু আগে বললাম অরতল বরতল সে বুড়ির, মানে বুঝে লাও এফবি সোমনাথের গাছের তল। আজ এসেছি ফিরে, বুঝতে পারলাম কোনো লাভ নাই, একটা অ্যাকাউন্টে থাকাই ভালো, আর একটা অ্যাকাউন্টে ভিডিও দেওয়াই বেস্ট মনে করি। তো অনেকদিন পর লাইভে এসেছি, হয়তো অনেকে আমার উপর অনেকে রাগিয়ে আছে, না দাদা পেঁদা পেঁদি কিছুদিন ভিডিও বানাই ফির আবার চলে যাই। ভাই কিরা খাচ্ছি আমি এখান থেকে আর যাবো না কোথাও, কিরা আমি তখনই খাই, কিরা খাচ্ছি আমি এখান থেকে আর কোথাও যাবো না। কন্টিনিউ এই যে ভিডিও পরশুলে শুরু করলাম না, কন্টিনিউ ভিডিও দিবই দিব, নো টেনশন। তবে হ্যাঁ, আগের থেকে অনেক ভিডিও চেঞ্জ হয়েছে। আগে যে স্টাইল আমার ছিল, কথাবার্তা, ভিডিও বলার স্টাইল, ভিডিও বলার মিউজিক, ভিডিওর যে মিউজিক ফিউজিক থার্মেল নানা রকম এগুলা ছিল, সেগুলা অনেক চেঞ্জ হয়ে গেছে অনেক। এখনকার ভিডিও দেখলেই তোমাদের আশা করি আগে যেরকম মনটা জয় আমি করতে পারিছিলাম করেছিলাম, তো তার থেকেও মনটা বেশি জয় হবে আমি মনে করি। তো ভিডিও সবেমাত্র দু তিনটা ভিডিও দেওয়া হলেও মানে নতুন করে, আগে যা ভিডিও দিয়েছিলি এক বছর দেড় বছর আগে, ওটা আলাদা ব্যাপার। তো যারা লাইভ দেখছো ইউটিউব কোম্পানিকেও আমি বলছি যে দেখুন, আমি আপনার অ্যাকাউন্ট এফবি সোমনাথ ছাড়ার কিছু একটা রিজন ছিল, ছাড়ার কিছু একটা কারণ ছিল। তার কারণ আপনি আমাদের মতন গরিব ছেলে কন্টেন্টকে দেখেন নাই, অ্যাভয়েড করেছিলেন, ভিডিও রিচ পাঠাতেন নাই, ভিডিও ডাউন করে রেখে দিয়েছিলেন। তো যদি এগুলো না করতেন তাহলে আমি কি ছাড়ে যাতি? অবশ্যই এখানেই ভিডিও বানাতি।
এক বছর দেড় বছর কন্টিনিউ ভিডিও বানাচ্ছি, কই আপনি কোনো রেজাল্ট কোনো দিলেন? ভালো দিলেন? নাই। আমরা মেহনত করছি, সে এটা বলা নাই ইয়ে আন্ধা কানুন হে, তো আপনি সে একটা আন্ধা কানুনের মতন হয়ে গেছেন। যারা কষ্ট করে মেহনত করে ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে আপনি রিচ দিচ্ছেন নাই। রোস্ট আমি তো দেখেছি অনেক অনেক রোস্টারকে, আমার তো রোস্টিং চ্যানেল বটে, অনেক অনেক রোস্টারকে দেখেছি তাদের ভিডিও ঝপ ঝপ ভাইরাল করে দিছে। একটু নতুন অ্যাকাউন্ট করছে ঝপ করে ভাইরাল করে দিচ্ছে। কেন? আমরা কি দেখতে খারাপ? আমার ভিডিও কি খারাপ? না আমার ডায়লগ খারাপ? না আমার ভিডিওর কোয়ালিটি খারাপ? না আমার ক্যামেরা খারাপ? কোনটা খারাপ? আমি তো ভাবতে পারি নাই যে আমার কি খারাপ। যদি খারাপ ভাবে নিব যে এটা আমার খারাপ, তাহলে তো আমি ওটা বানাবোই নাই। কিন্তু সেটা ধরতেই পারছি না যে কি আমার মানে মধ্যে কি খারাপ আছে। তো ঝপাঝপ সবার কাছে একটু লাইভটা পাঠান, তবে না লাইভটা করতে একটু মজা লাগবে। YouTube sir, YouTube team, my dear, একটু পাঠান লোকের কাছে। সেনা সেই উদমাই খেপা পাগলার মতন বিকলাইন যাচ্ছি তো বিকলাইন যাচ্ছি, এটা কোনো গল্প? বিকলাইন যাচ্ছি, কেউ জুড়ছেই নেই লাইভে। জুড়তে গেলে না ভালো লাগবে, কমসে কম দু পাঁচজন জুড়ুক। কি বলবো? মেরা মন কি তুমি চাহে লা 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 হে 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 লা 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 লা। অনেক রকম হুনার আছে। একটা কুকুর ভুগছি। এবার গরু। খুকড়ুচ্চু কো মুরগি।
তো যাই হোক, কেউ জুড়লো নাই। আমি জানি এখানে কেউ জুড়বে নাই। খনিটা আমি তো ভুলে গেছি আজকে। তো ভাই, অনেকদিন পর এফবি সোমনাথ এই ইউটিউব চ্যানেলে আমি লাইভ করছি। হয়তো তোমরা ভাববে কি ব্যাপার, বলতে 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 পাক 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 বউ মা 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 হা হা ও লা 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 লা। Ten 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 লা লে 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 লে। ও ও ও ও ওয়া।